সকাল সকাল লেবুগুলো বাজারে নিয়ে গেলে বিক্রি হয়, সেই জন্য বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর আমারও লেবু তোলা হয়ে গেছে।
দেখো বাবা
আমাদের বাড়িতে কত বড় বড় গড়া লেবু হয়েছে, আর এই গড়া লেবুগুলো দেখে তোমাদের কাদের কাদের লোভ। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ। লেবু গাছগুলো দেখছো, এগুলো কলমের লেবু গাছ, সেই জন্য এত ছোট ছোট গাছে অনেক লেবু হয়। এর মধ্যে লেবুগুলো হলুদ হয়ে খুলে খুলে নিচে পড়বে। আর গাছে এতগুলো লেবু আছে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাড়ির কোনো কাজ সারা হয়নি। বাবা আজকে বাজারে লেবু বিক্রি করতে যাবে, সেই জন্য হাতে একটা বালতি নিয়েছি, এখন লেবু তুলতে যাব। আর বন্ধুরা, কাগজি লেবু আর গড়া লেবু তুলতে হবে, তো দুশোটা মতন তুলবো। এদিকে বাজার বার, সেই জন্য বাজার বারে লেবু বিক্রি করলে অনেক দাম দেয়। তো এখন আমি যাব লেবু তুলতে। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমাদের লেবু গাছগুলো দেখাবো আর কিভাবে লেবু তুলি সেটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এখন চলো আমি লেবুগুলো তুলে ফেলি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে লেবুগুলো তুলি। বন্ধুরা, এখন আমি চলে আসলাম লেবু গাছের গোড়ায়। আর লেবু গাছে অনেক লেবু পেকে গেছে, সেই জন্য বাবা বলল আগে পাকা লেবুগুলো তুলে নিতে। তো এখন আমি পাকা লেবুগুলো তুলে নিচ্ছি, তারপরে আমি কাঁচা লেবুগুলো তুলব। আর আমার বালতিতে চার পাঁচটা মতন পাকা লেবু তুলেছি, আরও পাকা লেবু আছে সেগুলো ওপরে, তো আমার সেগুলো হাত পাচ্ছে না। তো এখন চলো কাঁচা লেবুগুলো তুলে।
নেই
লেবু গাছে অনেক কাঁটা থাকে, বিশেষ করে গন্ধরাজ লেবু গাছে অনেক বড় বড় কাঁটা থাকে। তো এখন আমি গড়া লেবু তুলছি, গড়া লেবু গাছে একটু কম কাঁটা থাকে। এই লেবুগুলো একটা দোকানদার নেবে, বাবা সন্ধ্যাবেলা বাজার গেছিলো, তো দোকানদার বলল লেবু নিয়ে আসতে। আর বাবা সন্ধ্যাবেলা আমাকে এসে বলল, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার এখনও কোনো বাড়ির কাজ সারা হয়নি, আমি সরাসরি চলে আসলাম লেবু গাছের গোড়ায় লেবু তুলতে। আর লেবু তুলতে তুলতে আমাকে হিসাব করতে হচ্ছে, কারণ আমি ভিডিও বানাচ্ছি তো আমি গুলে যাচ্ছি। আর আমি দেড়শোটা মতন গড়া লেবু তুলবো আর পঞ্চাশটা মতন গন্ধরাজ লেবু তুলবো। আমি হাতে দুটো বালতি আর একটা গামলা নিয়ে চলে আসলাম লেবু তুলতে। তো আমি বেশ কিছু লেবু তুলেছি, আরও আমাকে লেবু তুলতে হবে। আর যে লাইনে আমি লেবু তুলছি এগুলো সব গড়া লেবুর গাছ, আরও বেশ কিছু দূরে গন্ধরাজ লেবু গাছ আছে, তো আমাকে গন্ধরাজ লেবুও তুলতে হবে। আর এখন বাজে সাড়ে ছটা, আধ ঘন্টার মধ্যে মানে সাতটার মধ্যে আমাকে সব লেবু তুলে কমপ্লিট করে দিতে হবে। বাবা তাড়াতাড়ি বাজারে নিয়ে যাবে। আর শুধু আমাদের বাড়ি থেকে লেবুর যাবে না, আরও অনেক লোকেদের বাড়ি থেকে লেবু নিয়ে আসবে।
যাবে।
আর লেবুটা আগে বিক্রি করলে দাম ভালো দেয়, সেই জন্য বাবাকে তাড়াতাড়ি লেবুটা তুলে আমি দিয়ে দিচ্ছি। আর এই লেবুগুলো না তুলে নিলে কিছুদিনের মধ্যে লেবুগুলো হলুদ হয়ে খুলে খুলে নিচে পড়বে। আর গাছে এতগুলো লেবু আছে তো খেতে আমরা পারবো না, সেই জন্য এতগুলো লেবু নষ্ট করব না, আর সেই জন্য লেবুগুলো তুলে বাজারে দিয়ে দিচ্ছি। আর এই যে লেবু গাছগুলো দেখছো, এগুলো কলমের লেবু গাছ, সেই জন্য এত ছোট ছোট গাছে অনেক লেবু হয়।
কটা মতো হয়েছে?
তেত্রিশটা।
তেত্রিশটা। হিসাব মনে রাখবো।
হুম
দেখো এই লেবুটা কত বড়, দেখো এটা, এই যেটা
হলো তিরিশ, চৌত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। এই গাছটা সবথেকে বড় বড় হয়েছে। বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
এটা পচা লেবু নাকি এটা?
হ্যাঁ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, একান্ন, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। আর বন্ধুরা দেখো, এই বালতিতে আমি নব্বইটা মতন লেবু তুলেছি, তো লেবু আমার ভর্তি হয়ে গেছে। এখন আমি ওপারে গামলা রেখেছি, গামলাটা নিয়ে এসে গামলাতে ঢেলে দিয়ে আরও আমি লেবু তুলব।
দেখো।
আর বন্ধুরা আমার একশোটা মতন গড়া লেবু তোলা হয়ে গেছে, আরও আমি পঞ্চাশটা গড়া লেবু তুলবো। আর দেখো আমাদের বাড়িতে কত বড় বড় গড়া লেবু হয়েছে। আর এই গড়া লেবুগুলো দেখে তোমাদের কাদের কাদের লোভ লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা ভিডিও করতে করতে বালতিতে কটা লেবু আমি তুলেছি ভুলে গেছি, এখন আমি লেবুগুলো হিসাব করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশটা। বন্ধুরা গামলাতে আমি নব্বইটা মতন লেবু রেখেছি, আর এখানে বাইশটা লেবু আছে, মোট একশো বারোটা মতন লেবু তুলেছি। আরও আমাকে লেবু তুলতে হবে। বাইশ হয়েছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। আর বন্ধুরা আমাকে গড়া লেবু দেড়শোটা মতন তুলতে হবে, আর গন্ধরাজ লেবু পঞ্চাশটা মতন তুলবো। আর আমাদের বাড়িতে অনেক লেবু গাছ আছে, তো সেই জন্য আমি এখন লেবুগুলো তুলে নিচ্ছি। দেখো আমাদের বাড়িতে গড়া লেবু গাছগুলো একটু বেশি, তো এই গাছে দেখো উপরের দিকে কত লেবু হয়ে আছে। উনতিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, বালতি হবে না, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, হ্যাঁ একচল্লিশটা, চল্লিশ, একচল্লিশ, হ্যাঁ আচ্ছা একচল্লিশ হয়েছে না, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, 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 আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। হ্যাঁ। আর বন্ধুরা আমার পঞ্চাশটা মতন লেবু তোলা হয়ে গেছে, সব মোট আমি দেড়শোটা মতন গড়া লেবু তুলেছি। তো এখন আমি গন্ধরাজ লেবু তুলব।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এই লেবুটা কত ছোট গোল দেখা না? হ্যাঁ, সেটাকে উপরে তুলে দাও, নিচে পড়ে আছে।
আর বন্ধুরা আমার সব লেবু তোলা হয়ে গেছে, তো বাবা এখন বাজার যাবে, তাই সব লেবুগুলো এখন ব্যাগে পুরে নিচ্ছে। আর আমি গড়া লেবুগুলো দেড়শোটা মতন তুলেছি আর গন্ধরাজ লেবু পঞ্চাশটা মতন তুলেছি। আর বন্ধুরা সকাল সকাল লেবুগুলো বাজারে নিয়ে গেলে বিক্রি হয়, সেই জন্য বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর আমারও লেবু তোলা হয়ে গেছে, বাবা এখন লেবুগুলো নিয়ে বাজারের দিকে যাবে। আর সব কাজকর্মগুলো সারবো। আর লেবু তোলার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।